হসপিটাল যখন করেছি তখন বললো যে এনার অবস্থা খুব খারাপ আছে, ভেন্টিলেশনে দিতে হবে। বললো যে মানে খুব খারাপ অবস্থা, বাঁচতেও পারেন দুদিন, এক দুদিনের ভেতরে মানে ওনার ডেথ হয়ে যেতে পারে।
1টা পর্যন্ত।
আচ্ছা।
তখন বলছি, "যিশু বাঁচাও, যিশু বাঁচাও।" 28 তারিখে সকালে 6টার সময় heartattack এসেছে।
আচ্ছা।
আমি বোনের মেয়ের বাড়িতে ছিলাম।
আচ্ছা।
বোনকে মেয়ের বাড়িতে আমি আসছিলাম দেশ থেকে, তো পাশে পড়ছে। তো আমি বললাম, একটু দেখা করে যাই। তো ওখানে ঢুকলাম, তো সারা রাত থাকলাম। আমি সকালে আমি এখানে আসতাম। আর সকালে 6টার সময় আমার heartattack হয়েছে। তো ক ঘন্টা থাকলো 6টা থেকে 1টা পর্যন্ত।
আচ্ছা।
তখন বলছি, "যিশু বাঁচাও, যিশু বাঁচাও।" তারপরে একটা ইঞ্জেকশন দিল ছেলের, বোনের ছেলে, বোন ঝিয়ের ছেলে।
গ্যাসের।
তো আমাকে একটা ইঞ্জেকশন, কি injection?
Gas, gas.
দিল, তারপর আবার আস্তে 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 বসে গেছে।
আমেন।
তখন কিন্তু, তখন খুব কাহিল ছিলাম, বললাম, আর বাঁচবো না। তখন বললাম, "বাঁচাও, যিশু বাঁচাও।" বসে গেছে।
और रंजना आंटी, डॉक्टर ने क्या कहा था? কি বলেছিল ডাক্তার?
ডাক্তার বলেছিল, মানে ওখান থেকে আনতে আনতে মায়ের 12 ঘন্টা সময় লেগে গেছিল। এখানে আনতে আনতে হসপিটাল যখন করেছি তখন বললো যে এনার অবস্থা খুব খারাপ আছে, ভেন্টিলেশনে দিতে হবে। বললো যে মানে খুব খারাপ অবস্থা, বাঁচতেও পারেন দুদিন, এক দুদিনের ভেতরে মানে ওনার ডেথ হয়ে যেতে পারে। তো ওখান থেকে কোনো রকমে 7 দিন পরে একটু স্টেবল হবার পর আমরা বাড়ি যখন নিয়ে এলাম, তখনও মায়ের অবস্থাটা অতটা ঠিক ছিল না। কিন্তু আমরা ভাবলাম যে হার্টের স্পেশালিস্ট দেখানো ভালো। আবার যখন আমরা মানে যে যে হসপিটালে নিয়ে গেছি, ওনার রিপোর্ট দেখে এটাই বলছিল যে উনি এক দুদিন বাঁচবেন, তার থেকে বেশি বাঁচবেন না।
আচ্ছা।
Wow, praise God.
আমি দু তিন জায়গায় নিয়ে গেছিলাম, আমাদেরকে এই কথাটাই বারবার বলা হচ্ছিল। তারপর আমরা প্রার্থনা করে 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 করে, মানে এনার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমার মনে হয়নি যে 6 মাসের আগে উনি উঠতে পারবেন বিছানা থেকে।
ওরে বাবা।
কিন্তু 2 থেকে 3 মাসের ভেতরে মা আবার প্রথমকার মতন চলাফেরা করতে, খাওয়া দাওয়া সমস্ত কিছু করতে লাগলো।
Thank you, Jesus.
Amen. Hallelujah.
একটা আরো বড় কাজ।
আর একটা বড় গওয়াই ইউটেরাসের।
তা আমি আর 2012, 2012-তে আমার মানে বুঝো, তার থেকে আগেই ছিল।
বাচ্চা
হিন্দি বলি।
কিন্তু আমি অপারেশন করাতে গেলাম বাচ্চাদানিকে 2012-তে। তো ওইখানে আমার হলো না বাচ্চাদানি অপারেশন। এই হার্ট বেরিয়ে গেছে।
আচ্ছা।
তো ওখান থেকে ছুটি দিয়ে দিল আমাকে। তো বলছে কি, অপারেশন করাও বাচ্চাদানিকে, তবে হবে। তো গেলাম অপারেশন করাতে, বলছে অপারেশন করিয়ে নাও না, তা ক্যান্সার ধরে নিবে। আর আমার মানে একবারে বেরিয়ে গেছিল, আর রক্ত খুবই গড়াতো।
মানে পা ছিল, ভালো করে বুঝিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে
পা পর্যন্ত রক্ত গড়াতো।
বলো, বুঝিয়ে দাও।
মায়ের ইউটেরাস পুরো বেরিয়ে গেছিল, পুরো ইউটেরাসটা বেরিয়ে গেছিল,
রক্ত ইন্টারনাল অর্গানটা বাইরে ঝুলতো।
পুরো বেরিয়ে গেছিল। ওইটা ডাক্তার বলে দিয়েছিল, যদি অপারেশন না করাবে তাহলে তোমার এটা ক্যান্সার হয়ে যেতে পারে। তো সেটার জন্য মানে সবসময় ব্লিডিংও হতো, পুরো মানে অবস্থা খুবই খারাপ ছিল। তো তার জন্য মাকে আমরা হসপিটালে ভর্তি করলাম। তখন ভর্তি করার পর যখন অপারেশনের জন্য ভর্তি করলাম, তো বললো যে না, এনার তো হার্ট ব্লক আছে, এখন অপারেশন হতে পারে না, আপনি হার্টের আগে চিকিৎসা করান, তারপরে এনার
মানে দুটো সমস্যা একসাথে এসে গেছিল।
হ্যাঁ, দুটো সমস্যায়। তো তারপরে আমরা ছুটি করে বাড়ি নিয়ে এলাম। তারপরে বললাম যে ঠিক আছে, আচ্ছা হবে, হবে, করব, করব করে এরকমভাবে সময় যেতে লাগলো। তারপরে প্রভুতে ধীরে ধীরে মাকে বিশ্বাস, জানি না, নিজে নিজে প্রভুকে ডাকতে আরম্ভ করলো। তারপরে প্রভুকে প্রার্থনা করতে করতে মায়ের নিজে নিজে ধীরে ধীরে ইউটেরাস উপরের দিকে যেতে আরম্ভ করলো, ভেতরে।
ও, হালেলুয়া,
ভেতরে যেতে লাগলো। হ্যাঁ, ভেতরে যেতে যেতে তো পুরোটাই ভেতরে চলে গেছে, মায়ের একদম পুরোপুরি clean.
Amen.
Without operation.
Without operation.
এক ফোঁটা রক্ত নাই, কিছু দাগ নাই, ফোঁটা নাই, কিছু নাই, একবারে উপর।
অনেক বড়
আমেন।
सब कुछ
একবারে উপর।
একদম, খুব ভালো।
और मैं इस फैमिली को बहुत दिन से जानता हूँ।
আমার একটা ছোট্ট
हम सब कुछ हम लोग देखे कि ये सारी चीज सच में हुआ है।
आमेन।
और इसलिए सच में परमेश्वर का बहुत बहुत धन्यवाद हो। और ये बात मेरे हार्ट में बहुत दिन से आया था कि इनका जो टेस्टिमनी है, दुनिया वालों को सुनना चाहिए कि परमेश्वर कितने बड़े बड़े कार्यों को करता है।
आमेन।
आमेन। बोलिए।
হ্যাঁ, বলিয়ে।
আমার একটা ছোট গওয়াহি আছে।
বলুন।
আমার 2002 না 3 থেকে আমার শ্বাসকষ্ট ছিল।
আচ্ছা।
শ্বাসকষ্ট ছিল। তো এই শ্বাসকষ্ট এত বাড়াবাড়ি হয়ে যেত যে বছরে তিনবার হতো। মানে যতক্ষণ আমি হসপিটালে যেতাম, ইঞ্জেকশন না নিতাম, ততক্ষণ আমার এটা শ্বাসকষ্ট ঠিক হতো না, ওষুধে ঠিক হতো না। কিন্তু এটা আমি প্রায় এটা 20 বছর ধরে আমি এটা ভুগেছি শ্বাসকষ্টটা, মানে বছরে তিনবার হতো। এটা এতই মানে পীড়াদায়ক ছিল যে মনে হতো যেন আমি মরে গেলে ভালো হতো, কিন্তু এই কষ্টটা যেন ভালো না। শ্বাসকষ্ট এত খারাপ জিনিস, মনে হতো আমি মরে যাই, তার থেকে ভালো। কিন্তু হঠাৎ করে কি করে আমার নিজে নিজে এটা ঠিক হয়ে গেল আমি জানি না। আমি প্রভুকে এটা বলিও নি যে প্রভু তুমি আমার এই শ্বাসকষ্টটা ঠিক করে দাও, কিন্তু প্রভু জানে যে কার কতটা কিভাবে কোনটা কষ্ট খুব পীড়াদায়ক।
সত্যি,
প্রভু এটা জানে। আমি কোনো দিন প্রার্থনা করিনি যে প্রভু তুমি আমাকে এটা ঠিক করো। এই 3 বছর 4 বছর হয়ে গেল, আমার শ্বাসকষ্ট একদম নেই।
হালেলুয়া।
পুরোপুরি একদম চাঙ্গাই।
সত্যি, আমেন।
আমি প্রভুকে বললাম, প্রভু তুমি মহান পরমেশ্বর, তুমি আমার, আমি প্রার্থনাও করিনি আর তুমি আমাকে এটা ঠিক করে দিলে।
একদম।
আর হাতে এটা?
হাতে এখানে একটা অনেক ছোট থেকে আমার একটা গিলটির মতন ছিল, এত বড়।
আচ্ছা।
মানে ওটা বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু অপারেশন করার পর ওটা পার্মানেন্ট ঠিক হবে কি না, আবার ওটা হয়ে যেতে পারে, আচ্ছা। এটা বলেছিল ডাক্তার।
কিন্তু হয়নি।
কিন্তু ওটা আমি করালাম না, ও বললো যে আবার হয়ে যেতে পারে, আমি ওটা করাইনি। ওটা কখন ঠিক হয়ে গেছে আমি নিজেও জানি না।
আমেন। আহ, কি সুন্দর গাওয়াই আসছে, বাহ, কি সাক্ষ্য, কি সাক্ষ্য, কি সাক্ষ্য, কি সাক্ষ্য।
নিজেও জানি না, ওটা একদম প্লেন হয়ে গেল।
আমেন।